বিগ সাইজের বোয়াল দশ কিলো সাইজ তিনশো কুড়ি টাকা।
হ্যাঁ
ছোট মাছ আটশো গ্রাম সাইজের মধুগোলা, ঠিক আছে।
ছোট মাছ কত? আড়াইশো টাকা। কি কত কত দিয়েছো আজকে? বন্ধুরা নমস্কার এবং সুপ্রভাত। আজকে চলে এসেছি পাতিপুকুর মাছের পাইকারি বাজার। এটা কিন্তু বিশাল এক বড় মাছের পাইকারি বাজার, এখানে সমস্ত রকমের মাছ পাওয়া যায়। তো মাঝে মাঝে আমি এখানে আসি আর আপডেট দিয়ে থাকি কীরকম দাম যাচ্ছে বিভিন্ন ধরনের মাছের। আর ভিডিও শেষে আমি কিন্তু একটা বিজনেস ইনফরমেশন দেবো, যে সমস্ত নতুন বন্ধুরা ব্যবসা করতে চান তারা কীভাবে মাছগুলো কিনবেন, কীভাবে বিক্রি করবেন, একটা ছোট্ট ইনফরমেশন দেবো। কারণ আমি মনে করি ছোটো ছোটো কোম্পানিতে কাজ করার থেকে এই ধরনের মাছ, সবজি, ফল, বিভিন্ন ধরনের ব্যবসা আছে, সেগুলো করা অনেক ভালো। আর সেই উদ্দেশ্যে আমি কাজ করি। আর অনেক বন্ধুরা কাজ খুঁজে পাচ্ছে না, তারাও কিন্তু এই ধরনের কাজগুলো করতে পারবে। এগুলো কিন্তু খুবই কম সময়, একদম সকাল মোটামুটি ভোর পাঁচটা থেকে নিয়ে আপনারা দশটা এগারোটা বারোটার মধ্যে কিন্তু আপনাদের কাজ শেষ হয়ে যাবে। তাতেও কিন্তু আরামসে ভালো পয়সা ইনকাম করতে পারবেন। তো চলুন ভিডিও শুরু করি। এ আজকে পাতিপুকুর বাজারে সুমনদার দোকানে আবারও এসেছি। কীরকম দাম আপডেট দাও দেখি।
কাতলা একশো আশি টাকা কিলো, একশো আশি টাকা ডিম ছাড়া কাতলা একদম।
একশো আশি টাকা দাম কমে গেছে নাকি? কমে গেছে একদম, দেখতে পারো। আর রুই রুই বিক্রি হয়ে গেছে নাকি?
একশো সত্তর টাকা বললেও দিয়ে দেবো এখন, এখন একশো সত্তর টাকা বললেও দিয়ে দেবো।
রুই দেখতে পারো, কাতলা সাইজ মোটা ক কিলো ওজন?
ডিম ছাড়া কাতলা দু কিলো।
দু কিলো ওজন। এই রুই বিক্রি হয়ে গেছে এখন, খারাপ মাল বুঝতে পারছি।
এটা এসে গেছে, এর সাথে এসে গেছে।
ও এমনি কাতলাই ছিল।
এই যে মধুগোলা,
মধু ভোলা দেখতে পারো, কত হচ্ছে?
মধুগোলা সাড়ে তিনশো টাকা, তিনশো চল্লিশ টাকা, তিনশো তিরিশ টাকা গ্রেডিং হিসাবে দাম।
ও
এগুলো আড়াইশো টাকা ছোট মাছ, আটশো গ্রাম সাইজের মধুগোলা, ঠিক আছে, আড়াইশো টাকা।
ছোট মাছ কত? আড়াইশো টাকা।
এদিকে এসো, এই যে চিনতে পারছো? এই যে ডার্লিং চিনতে পারছো? যার ব্লগ দেখে এসছো তুমি সেই এ।
না তোলো, এটা কত হয়েছে আজকে? পাড়া
পাড়া দুশো দশ টাকা কিলো।
দুশো দশ টাকা কিলো পাড়া, দেখতে পারো দুশো দশ টাকা কিলো পাড়া মাছ। ঠিক আছে। আর কি আর কি মাছ আছে আজকে?
বিগ ভেটকি ছশো টাকা কিলো, ছশো টাকা কিলো বড় ভেটকি।
বিগ ভেটকি ছশো টাকা কিলো, বড় ভেটকি ছশো টাকা। দাম এত হাই নাকি? ছোট মালের দাম কত?
এটা নোনা মাছ, এগুলো সাড়ে পাঁচশো টাকা কিলো, এগুলো আড়াই কিলো তিন কিলো সাইজের মাছ,
এটা আড়াই কিলো তিন কিলো সাইজ সাড়ে পাঁচশো টাকা কিলো।
সাড়ে পাঁচশো টাকা কিলো।
বোয়াল বোয়াল
বোয়াল মাছ এটা তিনশো টাকা কিলো, তিনশো টাকা।
তিনশো টাকা কিলো বোয়াল মাছ। কত ওটা ওজন হবে?
এটা তিন কিলো উপরে আছে।
তিন কিলোর ওপরে। এই পাকাল নাকি? পাকাল মাছ, পাকাল কিরকম দাম হবে?
হ্যাঁ, এগুলো পাকাল, পাকাল পাঁচশো সাড়ে পাঁচশো গ্রেডিং হিসাবে দাম,
এই পাঁচশো টাকা কিলো।
পাঁচশো সাড়ে পাঁচশো গ্রেডিং হিসাবে দাম।
এটা কি এরকমই দাম হয় না এখন একটু হাই যাচ্ছে?
না না, এর থেকে আরো বেশি দাম হয়, এখন তো কম যাচ্ছে। কিছুদিন আগে ছশো টাকাও বিক্রি হচ্ছিল। বলটা তিনশো টাকা দেবে, দেখো
আর এগুলো আর এ আর কি আছে এখানে? ট্যাংরা, বেলে মাছ, সমুদ্রের বেলে, তাই তো?
বেলে চারশো টাকা কিলো।
চারশো টাকা কিলো বলো।
একটুখানি এঙ্গেজ হচ্ছি।
হ্যাঁ হ্যাঁ। গুড়জালি, এ তাহলে গুড়জালি মাছ, গুড়জালি কত হয়েছে?
এটা তোমার সেই বন্ধু ডায়মন্ড হারবার দিয়ে পাঠিয়েছে, ঠিক আছে।
ও কত এ?
এগুলো তিনশো টাকা কিলো আজকের বাজারে, তিনশো টাকা কিলো।
তিনশো টাকা কিলো, তাই তো?
একটু গ্রেডিং খারাপ হয়ে গেছে তাই জন্য, ভালো থাকলে চারশো টাকা হতো।
আর এই পার্সে পার্সে ও পার্সে দেড়শো টাকা কিলো পার্সে, দেখতে পারো দেড়শো টাকা কিলো পার্সে।
পার্সে দেড়শো টাকা কিলো।
আর ঠিক আছে মোটামুটি। আচ্ছা এগুলো
মধুবেলার তেল, তেল হ্যাঁ,
মধুভোলার তেল, এগুলোকে বিক্রি হবে নাকি? কত করে কিলো?
চল্লিশ টাকা কিলো বিক্রি হবে।
চল্লিশ টাকা কিলো। দেখতে পারো মধুভোলার তেল।
হ্যাঁ
আরে পটকাটা বিক্রি হয়ে যায় দামে না?
হ্যাঁ, পটকাটার মেডিসিনের জন্য চলে যেতে হবে।
পটকাটা কি কত করে দিয়েছো আজকে?
সাড়ে চারশো, সাড়ে চারশো, সাড়ে চারশো ভেটকি,
সাড়ে চারশো। কাকা বলছে সাড়ে তিনশো, সাড়ে তিনশো দিয়ে দেবে তাই তো?
সাড়ে তিনশো হয়ে যাবে।
সাড়ে তিনশো টাকা নাকি দিয়ে দেবে ভেটকি। আর এটা কি মাছ আছে এটা?
এটা হচ্ছে বাঁচা, দুশো টাকা কিলো, দুশো টাকা কিলো।
বাচ্চা মাছ। বাচ্চা কত যাচ্ছে? দুশো আজকে বাচ্চা মাছ।
বলো একশো টাকা করে, বলো একশো, একশো টাকা করে।
এটা কিন্তু ফলই একশো। দেখতে পারো ফলই মাছ একশো টাকা করে।
নয় বলা আছে, সবসময় পাবে আমাদের কাছে।
নড়ে ভোলা কত? হ্যাঁ কত?
তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ।
তিনশো তিরিশ টাকা নড়ে ভোলা। আজকে কি এই মাছ আজ ছাড়া আর নেই তাই তো?
না ছিল, বিক্রি হয়ে গেছে।
এই ছোটোগুলো কি দাম কম নড়ে ভোলা?
এটা দাম কম আছে, এটা হচ্ছে তিনশো টাকা করে,
চাকাও চাকাও। এটা কত? তিনশো টাকা করে।
তিনশো টাকা করে,
তিনশো টাকা যাচ্ছে নড়ে ভোলা। আর এটা তিনশো তিরিশ বললে, একটু বড় সাইজ তাই তো?
তিনশো তিরিশ। একটু বড় আছে, ছোট বড়।
আর এই হচ্ছে মাছ। ফলই কত বললে?
বলে একশো টাকা করে, শুধু একশো টাকা করে।
একশো টাকা কিলো। ঠিক আছে, দেখতে পারো ফলই মাছ একশো টাকা। যে সমস্ত বন্ধুরা এই ধরনের মাছ নিয়ে ব্যবসা করতে চাও বা বিভিন্ন অনুষ্ঠান বাড়ির জন্য বা হোটেলের জন্য মাছ দরকার হবে, এই ধরনের ভেটকি মাছ সহ কি কি মাছ মেনলি পাওয়া যায় তোমার কাছে?
আমার কাছে বিয়ে বাড়ি, অনুষ্ঠান বাড়ি প্লাস হোটেলে যে জিনিসগুলো আপনারা খান সেই সমস্ত মাছ আমার কাছে পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ
এখন বিয়ের সিজন চলছে, কারোর যদি বাজেট ফ্রেন্ডলি, পকেটে বাজেট একটু চাপ আছে, অথচ তাদের আইটেম করতে হবে, এরকম ব্যবস্থা এরকম থাকে, আপনি সোজাসুজি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি সমস্ত কিছু, আমি জেনারেল অর্ডারও সাপ্লাই করি, প্লাস পাইকারিও দেই আপনাদেরকে।
মাল কি ডেলিভারি হয়ে যাবে?
না, ডেলিভারিটা আপনাকে এখানে এসে রিসিভ করতে হবে, আমরা এখান থেকে বাইরে ডেলিভারি করি না, এটাই আমাদের ফল্ট।
হ্যাঁ
এছাড়া ফল্ট বলতে গেলে এটা কোনো ফল্ট না, অ্যাকচুয়ালি আমাদের এখান থেকে বাইরে যাওয়ার কোনো সিস্টেম নেই। বাকি আপনারা নিজেরা এসে কালেক্ট করে নিতে পারবেন, দাম পাবেন আমার কাছে একদম পাইকারি দামে।
আচ্ছা, যোগাযোগ করার নাম্বার দিয়ে দাও।
আমার সাথে যোগাযোগ করতে হলে eight two four zero five three one four seven one এই নাম্বারে ফোন করবেন। আমার কোনো বাধা নিষেধ নেই, সকাল থেকে শুরু করে রাত্রিবেলা বারোটা পর্যন্ত যে কোনো সময় ফোন করলে আমাকে আপনি পাবেন।
যাক, খুব ভালো, অনেক ধন্যবাদ দাদা।
একে কিন্তু একটা টার্গেটে পৌঁছতে হবে, তাই জন্য আমাদের আমাদের ওয়েস্ট বেঙ্গলের গোটা বাংলার এবং ওপার বাংলার যত অডিয়েন্স আমাদের সুদীপদাকে ফলো করো। আমরা আবারও বলছি, তোমরা সবাই শেয়ার করো, ঠিক আছে, ভিডিওগুলো যাতে আরও বেশি করে ভাইরাল হয়, এবং আমাদের সুদীপদাকে জোর কদমে সাবস্ক্রাইব, ঠিক আছে, সাবস্ক্রাইব করে নিচে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবে, তাতে সমস্ত নোটিফিকেশান সবার আগে রিসিভ করতে পারবে, ঠিক আছে। প্রত্যেকটা সাবস্ক্রাইবারকে আমার তরফ থেকে আপনি আপনার থ্রুতে যেহেতু আসবে, আমি তার জন্য এক্সট্রা ডিসকাউন্ট করে দেবো, এটুকু আমি প্রতিশ্রুতি দিলাম।
ঠিক আছে, এটাই অনেক বড় ব্যাপার। মাছ গো বড়দা, এগুলো গুলে মাছ। দেখতে পারো এগুলো গুলে মাছ, জ্যান্ত গুলে মাছ, এগুলো নদীর মাছ, গুলে মাছ। গুলে মাছ কত হয়েছে বড়দা? হ্যাঁ ছশো টাকা কিলো। গুলে মাছ ছশো টাকা কিলো। দেখো জ্যান্ত গুলে মাছ, ও ছবি তুলতে লাগে। পাবদা কত হয়েছে গো? দুশো ষাট টাকা পাবদা। কি মাছ এটা? কাজলি। দেখতে পারো কত দিয়েছো? একশো কুড়ি। এত কমে গেছে দাম? rui mach মানে ডিম ছাড়া তো। rui mach এর দাম বলছে একশো কুড়ি টাকা কিলো, একশো কুড়ি টাকা। ঠিক আছে। এটা কি আছে বাটা না পার্সে? পার্সে কত করে যাচ্ছে?
একশো টাকা।
একশো টাকা। বাটা আর পার্সে আমি গুলিয়ে ফেলি, কি করে বোঝা যায় বলো তো? বাটা আর পার্সে আমি গুলিয়ে ফেলি, একটু বড় হয় তাই তো? কত করে দাম যাচ্ছে এটা?
একশো টাকা।
একশো। আর কি বাগদা, অরিজিনাল বাগদা চিংড়ি পাঁচশো টাকা কিলো অরিজিনাল বাগদা চিংড়ি।
এটা পাঁচশো টাকা।
আর কি বলা এটা?
এটা পোয়া
পোয়া ভোলা। কত যাচ্ছে পোয়া?
দেড়শো টাকা।
দেড়শো টাকা কিলো। এই যে পোয়া ভোলা দেড়শো টাকা কিলো যাচ্ছে, দেখতে পারো।
কমবে না, কমবে
পমপ্লেট দেখতে পারো, বড় সাইজ। কত টাকা এটা?
হাজার পঞ্চাশ,
হাজার পঞ্চাশ। কতটা ওজন হবে এটা?
আড়াইশো গ্রাম, তিনশো গ্রাম,
আড়াইশো গ্রাম, তিনশো গ্রাম, হাজার পঞ্চাশ। দেখতে পারো ভালো বড় সাইজের পমপ্লেট। আর এই কি মাছ আছে? তোপসে। তোপসে কত?
হচ্ছে সাতশো টাকা।
সাতশো টাকা তোপসে। তোপসে মাছ বলছে সাতশো টাকা। আর এর হচ্ছে ঢেলা ফেসা। ঢেলা ফেসা কত?
ঢালা বেতো সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা ঢেলা ফেসা দেখতে পারো, সাড়ে তিনশো টাকা ঢেলা ফেসা। ঠিক আছে দাদা। ইলিশ কত যায়? ছোটো ইলিশ বোয়াল বড় সাইজ কত?
বল বলটা বড়টা সাড়ে তিনশো আর ছোটোগুলো দুশো টাকা।
এটা দুশো টাকা তাই তো? আর এটা সাড়ে তিনশো। সাড়ে তিনশো টাকা মালটা কতটা ওজন হবে তাও?
সাত কিলো হবে।
সাত কিলো ওজনের বোয়ালের দাম সাড়ে তিনশো টাকা কিলো, দেখতে পারো। আরো
ইলিশ আছে তিনশো দুশো,
হ্যাঁ, ইলিশ কত আছে?
তিনশো পাঁচশো টাকা,
পাঁচশো টাকা। তিনশো গ্রাম ওজনের মাল তাই তো? তিনশো গ্রাম দুশো পাঁচশো টাকা দাম। এখন তাও হাই আছে না? সাড়ে তিনশো টাকা বোয়াল। ঠিক আছে ঠিক আছে।
দুশো আশি টাকা পাবদা।
দুশো আশি টাকা পাবদা দেখতে পারো, দুশো আশি টাকা যাচ্ছে পাবদা। আর কি আছে ওখানে?
কাজ কি আছে?
কাচকি কত দিয়েছো?
কাজ কি তিনশো কুড়ি টাকা।
কাচকি তিনশো কুড়ি। এই দেখতে পারো কাচকি মাছ, এগুলো তিনশো কুড়ি টাকা কিলো। আর এখানে হচ্ছে এগুলো ট্যাংরা। ট্যাংরা কত হয়েছে?
একশো সত্তর টাকা।
একশো সত্তর। ছোটো এ সাড়ে তিনশো। ছোটো ভেটকি দেখতে পারো, ছোটো ভেটকি নাকি সাড়ে তিনশো। আর ট্যাংরা কত বললে? একশো সত্তর টাকা। ট্যাংরা মাছ একশো সত্তর আর সাড়ে তিনশো হচ্ছে ছোটো ভেটকি। ঠিক আছে দাদা, ধন্যবাদ। খয়রা কত করে এটা যাচ্ছে? শুধু সত্তর টাকা কিলো। খয়রা মাছ সত্তর টাকা, কিন্তু ছোট সাইজ। কত হয়েছে গো ছুরি? কত হয়েছে? আশি টাকা কিলো। শুধু আশি? শুধু আশি না? দেখতে পারো ছুরি বা চাকু মাছ বলে, ছুরির মতো পাতলা এবং লম্বা লম্বা দেখতে পারো, ওই জন্য। আর মাত্র আশি টাকা কিলো। আর পারছে শুধু সত্তর না একশো সত্তর? না এরকম দাম হয় নাকি? সত্যি কমে গেছে বলছে নাকি শুধু সত্তর। মানে দাদাই জানে কতটা সত্যি। আরেক ভাইয়ের দোকানে এসেছি, এই ভাইয়ের কাছে আসলেই আসি। ভালো আছে তো ভাই? আচ্ছা কি আছে এটা? কি চিংড়ি বলে এটা?
ইয়ে বেনামি চিংড়ি
বেনামি চিংড়ি, বেনামি চিংড়ি বলছে এটা কত বেনামি?
তিনশো আশি টাকা।
আর এটা কি ভেতো চিংড়ি?
ওটা আলতা চিংড়ি,
আলতা চিংড়ি, এটা বলছে আলতা চিংড়ি নাকি?
নদীর চিংড়ি, নদী,
নদীর চিংড়ি। এটা কত?
এটা আশি টাকা।
এটা আশি টাকা কিলো। আর এখানে রয়েছে ইলিশ মাছ। ইলিশ কত এগুলো? পাঁচশো টাকা ইলিশ। ইলিশ মাছ পাঁচশো, এক কিলো লোকে নিতে পারে তো চাইলে।
হ্যাঁ, এক কিলো নিতে পারে।
আর ওটা কি ভোলা আছে? ওটা পারু ভোলা, দেখতে পারো উড়িষ্যার মাল, পারু ভোলা।
পারু গোলা
কত করে দিচ্ছ ভাই?
তিনশো টাকা।
তিনশো টাকা। আর এগুলো কি মাছ? বাম মাছ। বাম কত?
এই আশি টাকা।
আশি টাকা বান মাছ। দেখতে পারো আশি টাকা বান মাছ। এগুলো কি ভালো আছে না এর অবস্থা খারাপ?
সব ভালো।
তো এটা ওটা কি চিংড়ি বলো?
একশো টাকা, ওটা একশো টাকা।
ওটা বেনামি চিংড়ি, ছোট জাত, ছোটটা তাই তো?
ওটা বেনামি চিংড়ি
দেখতে পারো কত বললে? একশো, মাত্র একশো টাকায় বেনামি চিংড়ি, ছোট বাচ্চা।
একশো টাকা, একশো টাকা।
আচ্ছা, দেশি চিংড়িটা পাওয়া যায় না, যেটা আমাদের লোকাল খালে বিলে পাওয়া যেত,
না, এসছিল, শেষ হয়ে গেছে।
সেল হয়ে গেছে না? ঠিক আছে, ভালো আছো তো?
আর ভালো কোথায়, মাছ সব বিক্রি হয় না।
ভালো নাই? কই এত মাছ সেল করে ফেলেছো আর তাও ভালো হয়নি?
আরে না, মাছ পড়ে আছে।
এই কাকাও একজন ভালো ব্যবসায়ী এবং ভালো মানে উনি মাছ রাখেন। এগুলো কি চিংড়ি? ভেনামি চিংড়ি বাচ্চা তাই তো?
পানু চিংড়ি, পানু চিংড়ি এ দেড়শো টাকা, একশো কুড়ি টাকা।
পানু চিংড়ি কত করে? দেড়শো টাকা, একশো কুড়ি টাকা। আর এখানে ইলিশ রেখেছে কাকা, দেখতে পারো বিশাল বড় সাইজের ইলিশ। এটা কোথাকার মাল এগুলো?
এ বাংলা না বার্মা, বার্মার মাছ
বার্মার মাল, দেখতে পারো বার্মার। কত করে যাচ্ছে এটা?
তেরোশো পঞ্চাশ, এক কিলো দুশো,
তেরোশো পঞ্চাশ। আর এক কিলো দুশো। আর ছোট কাতলা কত করেছে? ছোট কাতলা
দুশো কুড়ি টাকা, দুশো দশ টাকা,
এটা দুশো কুড়ি টাকা। আর বড় কাতলা কত?
দুশো তিরিশ টাকা,
আড়াইশো থেকে দুশো তিরিশ। আড়াইশো থেকে দুশো তিরিশ টাকা বড় কাতলা, দেখতে পারো। এগুলো কত ওজন হবে তাও এগুলো একটা সাত কিলো আট কিলো ওজন, সাত কিলো, হ্যাঁ ডিম ছাড়া সাত কিলো আট কিলো ওজনের কাতলা আড়াইশো টাকা।
সাত কিলো আট কিলো।
আর এ
বাবদা দুশো তিরিশ টাকা দিয়ে আড়াইশো টাকা।
পাবদা মাছ যাচ্ছে দুশো তিরিশ থেকে আড়াইশো টাকা, দেখতে পারো পাবদা মাছ। যদি এই কাকার কাছ থেকে মাছ নিতে চাও অনুষ্ঠান বাড়ি থেকে শুরু করে ব্যবসা করার জন্য, তো এই কাকার ফোন নাম্বার বলেছি, তোমার নামটা আগে বলো একবার।
Samar Samanta
Samar Samanta. Phone number বলে দাও।
eight five eight two আবার eight five six zero double two.
Eight five eight two eight five six zero double two, এই নম্বরে যোগাযোগ করলে সমস্ত রকম মাছ পাওয়া যাবে, তাই তো? মেনলি তোমার কাছে পাওয়া যাবে তো? যদি কারো ইলিশ দরকার হয় অফ সিজনে, সিজনে সব সময় সারা বছর, তাই তো? ইলিশ মাছ সারা বছর পাবে এই কাকার কাছে। ঠিক আছে কাকা, অনেক ধন্যবাদ। এই দাদার কাছে গলদা চিংড়ি মোটামুটি বারো মাসই পাবেন। তোমার দা বড় গলদা চিংড়ি কত কত দিয়েছো? ভালো আছো তো? সবার আগে বলো, এ বড় কত গলদা চিংড়ি? তোমার গলদা চিংড়ি দাদার কাছে সারা বছর মোটামুটি পাবেন।
কি এসআইআর এর চ্যানেল বানাবো না গলদার চ্যানেল বানাবো?
হ্যাঁ গলদার চ্যানেল, গলদা কত করে দিচ্ছ বলো?
গলদা দশ পিস ছশো টাকা।
দশ পিস সাইজ ছশো টাকা কিলো হবে। এগুলো কি এরকম খুলে যাচ্ছে কেন? এগুলো
ওটা ওটা রিজেক্ট।
রিজেক্ট মাল না? আর এই ভালো মালটা, এটা ভালো তো। হ্যাঁ, এটা কিরকম দাম যাচ্ছে?
এটা বারো পিস
হ্যাঁ, বারো পিস কত? একশো আশি, কত? পাঁচশো আশি টাকা। পাঁচশো আশি টাকা বারো পিসের গলদা। আর এটা কি আছে? ভেনামি। চাপড়া কত?
চামড়া চল্লিশ পিস সাড়ে চারশো টাকা।
কত?
চল্লিশ পিস সাড়ে চার।
সাড়ে চারশো টাকা। আচ্ছা, ভেনামি আর এ কি আলাদা? একই না? আচ্ছা, হ্যাঁ দেবো দেবো, আমি কোটিপতি হলে মোটামুটি তোমাকে দু চার লাখ টাকা দিয়ে যাবো।
টাকা দেবে কিন্তু আমাকে, আমি না দশ লাখ টাকা দিতে হবে।
যাই হোক, আর কি কি মাছ আছে তোমার কাছে
আজকে আর কিছু নেই।
আজকে? ওই সব, তাই তো? কি আছে ওটা?
ছবিটা দেবে না, খালি মাছটাই তুলবে। হ্যাঁ,
হ্যাঁ, শোল মাছ চারশো টাকা কিলো।
চারশো টাকা কিলো।
বলো না, এই কত করে দিচ্ছে? এটা জাপানি তো? কত হয়েছে আজকে?
সরপুটি, এগুলো সরপুটি একশো কুড়ি টাকা।
সরপুটি কত হয়েছে? একশো কুড়ি। জাপানি আর সরপুটি আলাদা, তাই তো?
জাপানি পুঁটি এত বড় বড় এক এক পিস হয় না, জাপানি পুঁটি এত বড় বড় হয়, এগুলো সরপুটি।
ও, এত ছোটো বিক্রি হয় না। আর সর সরপুটি কত করে বললে?
এটা একশো কুড়ি টাকা,
একশো কুড়ি টাকা সরপুটি, দেখতে পারো, একশো কুড়ি। আর এ পার্সে
পাঁচশো চারশো টাকা দেশি পাচ্ছে,
দেশি পার্সে চারশো। আর এটা এটা কি আছে? এও দেশি।
দেশি কিন্তু এটা একটু আলাদা কোয়ালিটি, এটা সাড়ে তিনশো টাকা।
ওটার দাম কত? এটা সাড়ে তিনশো টাকা, একটু বড় সাইজ। আর ছোটো মালটা চারশো।
না, এইটার মধ্যে ডিফারেন্স আছে, এইটা হচ্ছে গিয়ে রোগা লম্বা মাছ, যার জন্য এটার দাম কম,
হ্যাঁ, ও দাম কম। আর এটা ভালো কোয়ালিটির মাছ, তাই তো?
এটা কোয়ালিটি ভালো।
আর এই ভেটকি ছোটো বাচ্চা?
ভেটকি এটা তো ছোট বাচ্চা, এটা সাতশো আটশো গ্রাম সাইজ আছে, সাড়ে চার বাজার অনুযায়ী বিক্রি হয়।
হ্যাঁ, ও
এমনি আজকে সাড়ে চারশো টাকা বিক্রি হচ্ছে, আমদানি আছে তাই।
হ্যাঁ,
যেদিন আমদানি থাকবে না সেদিন হচ্ছে কি এটা আবার পাঁচশো টাকা বিক্রি হবে।
ও আজকে সাড়ে চারশো টাকা বিক্রি হচ্ছে। ধরো ভেটকি মোটামুটি সাতশো আটশো গ্রাম ওজন, তাই তো? এই মাছগুলো কি মাছগুলো তোমাদের এগুলো? এই যে এই মাছগুলো ভাঙড় কত হয়েছে? আবার ভাঙড়
এখন আমদানির সময় দাম কম, আড়াইশো টাকা হচ্ছে মাত্র।
আড়াইশো টাকা ভাঙড় মাছ। আর এর থেকে দাম হাই হয়, তাই তো? দেখতে পারো আমদানির সময় আড়াইশো টাকা দাম যাচ্ছে। ঠিক আছে, অনেক ধন্যবাদ। এটা কি বিক্রি হচ্ছে? ট্যাংরা। ট্যাংরা কত করে দিয়েছো?
ট্যাংরা যেরকম মাছ সেরকম দাম।
আজকে কি দাম হয়েছে?
আজকে সাড়ে তিনশো হচ্ছে।
সাড়ে তিনশো হচ্ছে।
হ্যাঁ, এটা পাকদা হাজার টাকা হচ্ছে।
আরে বাগদা, বাগদা হাজার টাকা।
হ্যাঁ, হাজার টাকা। এটা চামড়া আছে, চামড়া আপনার আছে পাঁচশো টাকা।
চাপড়া কত যাচ্ছে? চাপড়া যাচ্ছে পাঁচশো টাকা। চাপড়া যাচ্ছে পাঁচশো টাকা করে দেখতে পারো।
হ্যাঁ, পাঁচশো চামড়া, পাঁচশো টাকা হচ্ছে জ্যান্ত চামড়া।
হ্যাঁ, জ্যান্ত চাপড়া না?
হ্যাঁ, জ্যান্ত চামড়া।
জ্যান্ত আর কোথায় কাকা? এই পমফ্রেট কত করে গেছে এগুলো? সাড়ে ছশো। একদম ছোটটা দুশো টাকা। এটা দুশো টাকা একদম পঞ্চাশ গ্রাম সাইজ। আর এটা হচ্ছে সাড়ে ছশো টাকা, মোটামুটি একশো গ্রাম সাইজ।
আর এইটা
এটা হচ্ছে তোমার সত্তর গ্রাম আশি গ্রাম,
আসে কত? সাড়ে চারশো টাকা সাইজ অনুযায়ী দাম, তাই তো? আর হাইয়েস্ট একদম আটশো টাকা কিলো, দুশো গ্রাম সাইজ আটশো টাকা।
হাইয়েস্ট ওটা আটশো টাকা।
ঠিক আছে, অনেক ধন্যবাদ। বক মাছ কত করে যাবে? বক ও বাদা, বক কত করে হচ্ছে? একশো ষাট টাকা বক মাছ, তাই তো? আর এই বাগদা আটশো।
আটশো টাকা।
আর মরা গুলে, তাই তো? এটা গুলে গুলে আপনার কত করে দিচ্ছেন না? একশো আশি টাকা মরা গুলে মাছ। ঠিক আছে। তো জান তো কই কত হয়েছে? কই দুশো টাকা কই হয়েছে, দেখতে পারো জ্যান্ত কই দুশো টাকা। এগুলো কিন্তু হাইব্রিড কই। দেশি ট্যাংরা কত করে দিচ্ছ গো?
ওই তো বিক্রি হচ্ছে ছশো
ছশো টাকা দিছি, সাড়ে পাঁচশো টাকা দেশি ট্যাংরা। দেশি তো এগুলো, দেখতে পারো দেশি ট্যাংরা সাড়ে পাঁচশো টাকা করে। এরকম এক প্যাকেট মাল নিতে হবে। রূপচাঁদ মাছ ভালো কোয়ালিটি। রূপচাঁদ কত যাচ্ছে এগুলো?
রূপচাঁদ যাচ্ছে একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা কিলো। একশো কুড়ি টাকা কিলো। এগুলো লোকাল মাছই হয় না, এগুলো বাইরের মাছ তো না। আরে রুই কত হচ্ছে?
রুই যাচ্ছে
দেড়শো টাকা কিলো। rui mach যাচ্ছে দেড়শো টাকা, ডিম ছাড়া।
ডিমালা তিরিশ টাকা,
ডিম আলা একশো তিরিশ, তাই তো? এই দাদাকে অনেকদিন দেখতে পাইনি, অনেক পুরোনো, এক বছর আগে মনে দেখা হয়েছিল। ঠিক ভালো আছে তো? দিয়েছো আড়াইশো টাকা।
আড়াইশো টাকা।
দাম কি এখন একটু কমে গেছে না?
হ্যাঁ দামটা এটা ছোটো মাছ আছে বলো,
ছোট বলে। এমনি বড় মাছের দাম কত যাচ্ছে? ভালো পাবদা
বড় মাছ ওই আশি টাকা, তিনশো টাকা, তিনশো
তিনশোর কাছাকাছি, তাই তো? দেখতে পারো পাবদা মাছ। আর এগুলো কি এরকম এক প্যাকেট নিতে হয়,
লুসো নেওয়া যায়।
মানে কেটেও দেবে তোমরা, তাই তো? ঠিক আছে দাদা, ধন্যবাদ। মাছ আছে এটা আর আর না কাঁটা, কাঁটা মাছ একশো তিরিশ। এখন দাম কমে গেছে নাকি? দাম কমে গেছে। পার্সে একশো তিরিশ, এটা একশো টাকা। এই খারাপ হয়ে গেছে না ভালো আছে? মানে কোয়ালিটির ডিফারেন্স আছে, তাই তো? আর পায়ে পাবদা দুশো তিরিশ টাকা পাবদা, দেখতে পারো এরকম ফ্রেশ বার করে রেখেছে মাছগুলো। দুশো তিরিশ টাকা কিলো পাবদা যাচ্ছে। ঠিক আছে দাদা। আরো মাছ ছিল শেষ নাকি? কি বলেন, কি মাছ বলেন এটা?
বুম্বা বলে, টোনা বলে,
টুনা কত করে যাচ্ছে এটা?
একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা কিলো। ডুম্বা মাছও বলে অনেক, আবার টুনা ফিশও বলে। আর এটা কি? লাল ভোলা, লাল ভোলা হ্যাঁ কেউ আসবে না।
মাছ শেষ হয়ে গেছে, এটা শেষের দিকে।
আরে ছোট মাল কত যাচ্ছে শুনি না,
এটা মাছ নয়,
খারাপ মাল নষ্ট হয়ে গেছে তো। আর এটা পঞ্চাশ টাকা কিলো। আমোদি মাছ যাচ্ছে পঞ্চাশ টাকা কিলো, দেখতে পারো। আর তোমার কি মাছ আছে ভাই? বোয়াল কত করে দিচ্ছ আজকে? হ্যাঁ তুলে দেখাও।
দেখতে পারো বিশাল সাইজ বোয়াল মাছ।
বিগ দশ কিলো সাইজ, বিগ সাইজের বোয়াল দশ কিলো সাইজ, তিনশো কুড়ি টাকা দাম, পাইকারি রেট।
কত কত ওজন আছে? হ্যাঁ, তিনশো কুড়ি টাকা দাম পাইকারি রেট।
বলবে মাছ।
আরে ভেনামি
চিংড়ি সাড়ে চারশো,
সাড়ে চারশো টাকা চিংড়ি, তাই তো? পমফ্রেট কত করে চলছে?
সাড়ে চারশো, সাড়ে চারশো, একশো গ্রাম।
সাড়ে চারশো টাকা। এটা কত গ্রাম ওজন হবে? এক একশো গ্রাম সাড়ে চারশো টাকা। আর এটা কি আছে?
এটা চোখ ঢেলা ফেসা
চোখ ঢেলা ফেসা। এই যে চোখ ঢেলা ফেসা মাছ কত করে যাচ্ছে এটা?
একশো টাকা, একশো টাকা।
একশো টাকা দাম যাচ্ছে, তাই তো? আরে কি গুলে গুলে মাছে কি এই সময় আমদানি হয় নাকি?
হ্যাঁ, গুলে এই সময়টা গুলে মাছ আমদানি হয়। এটা প্যাকেট করে এসছে, জ্যান্ত মাছ ছিল, বিক্রি হয়ে গেছে।
জ্যান্ত কত গেছে?
জ্যান্ত সাড়ে ছশো টাকা,
জ্যান্ত সাড়ে ছশো। আর এইটা
এটা চারশো টাকা।
এটা চারশো টাকা দিয়ে দেবেন, তাই তো? দরদাম করলে হয়তো আরো কমে যাবে নাকি?
হ্যাঁ।
বন্ধুরা, এই পাতিপুকুর বাজারটা কোথায় আমি বলেছি, এটা হচ্ছে উত্তর চব্বিশ পরগনা জেলার মধ্যে পড়ে। আপনারা আসতে গেলে কীভাবে আসবেন? শিয়ালদা থেকে ট্রেন ধরতে হবে দমদম, আর দমদমের একদম পাঁচ নম্বর প্ল্যাটফর্মের দক্ষিণ দিক থেকে যদি আপনারা নামেন, নেমে কিন্তু সামনে যে কোনো লোককে যদি জিজ্ঞেস করেন অটো বা টোটো কোথায় পাবেন পাতিপুকুর যাওয়ার জন্য, যে কোনো লোক আপনাদের দেখিয়ে দেবে। মাত্র পাঁচ থেকে সাত মিনিট লাগবে, টোটো করে বা অটো করে চলে যেতে পারবেন। আর ভোর চারটে থেকে সপ্তাহে সাত দিনই বসে এই মার্কেটটা, সকাল মোটামুটি আটটা নটা পর্যন্ত এখানে মাছ পাওয়া যায়, ভালো মাছ। আর যে সমস্ত বন্ধুরা মাছের ব্যবসা করবেন তাদেরকে বলবো, মাছের ব্যবসা এমন কিছু ভাইটাল ব্যাপার নয়, খুবই ইজি ব্যাপার। শুধু মাছ কাটাটা আপনাদেরকে শিখে নিতে হবে, মাছটা কীভাবে কাটবেন, কারণ আজকের দিনে সবাই চায় মাছটা কেটে নেওয়ার জন্য। আর পাঁচ থেকে দশ থেকে কুড়ি কিলো মাছ বিক্রি করলে কিন্তু আরামসে আপনারা দিনে রোজগার করে ফেলতে পারবেন, যেটা কিনা আপনারা দু থেকে চার ঘন্টার মধ্যে, তিন চার ঘন্টার মধ্যে সম্ভব। অনেকে পাড়ায় ঘুরেও করতে পারেন বা ভালো লোকেশানে দোকান দিয়েও করতে পারেন। লজ্জা পেলে বা ভয় পেলে কিন্তু কখনোই এই ব্যবসাগুলো করতে পারবেন না। লজ্জা পাওয়ারও কিছু নেই। যদি আপনারা অন্যান্য কোম্পানিতে কাজে যান, অল্প মাইনে কিন্তু ভালোভাবে, অল্প মাইনে কিন্তু চলে না আজকের দিনে, কিন্তু এই ধরনের কাজগুলো যদি শিখে যান ভালোই ইনকাম করতে পারবেন।